তো এখন ফাইনালি গাড়ির টায়ার চেঞ্জ করার সময় চলে এসেছে। গাড়ির টায়ার চেঞ্জ করছে দাদা এখানে আমাদের। এই যে টায়ারটা, ভাই সাব সেই লাগছে, গাড়ির লুকই চেঞ্জ হয়ে যাবে গো নতুন টায়ারটা। এখন গাড়ির লুকটা কিছু এমন, মেশিনে টায়ারটাকে ফিক্স করছে, টায়ারটা খুলছে আগে টায়ারটাকে। হ্যাঁ দেখো তো, বা গাড়ির মোবিলে এই মোবিলটা ইউজ করি, মতুল দেখে নাও, 51 10W40, এটাই ঢালবো। কষ্ট তো খুব হচ্ছে, বাট তুলতে তো হবেই, কিছু করার নেই, তুলে নিয়ে এটা। তো যেটা আমার ভয় ছিল সেটাই হলো। এখন আমি যেখানে এই আসছে, যেখান দিয়ে সারাই গাড়িটা সেইখানে গেলাম, বললো সবার আগে টায়ার চেঞ্জ করতে, কেন টায়ারের অবস্থা খুবই খারাপ হয়ে রয়েছে। তো ফার্স্ট অফ অল আগে টায়ার চেঞ্জ করতে হবে, তারপরে দেন সব কাজ। তো এখন আমি যাচ্ছি এমআরএফ এর শোরুম, কারণ আমাদের আশেপাশে কোথাও এমআরএফ এর শোরুম নেই। প্রায় এখান থেকে আমার বাড়ি থেকে বলতে পারো প্রায় 10-12 কিলোমিটারও বেশি। তো যেহেতু আমার গাড়ি এমআরএফ টায়ার লাগানো, আর এমআরএফ টায়ার বেস্ট, তাই এমআরএফই লাগাবো। এখন লংয়ে যাওয়ার আগে মোটা মোটা গাড়ির পেছনে খরচা হবে যতদূর বুঝতে পারছি। তার কারণ হলো ইনিশিয়ালি এই খরচাগুলো না হলে পরবর্তীতে রাইডে গিয়ে প্রচুর ভুগতে হবে, প্রচুর চাপে পড়ে যাবো। তো সেই ক্ষেত্রে এখন খরচা হলে বুকে লাগলেও, পয়সা খরচা হলে বুকে লাগে, তাও করে নেওয়াটা উচিত, যদি পরবর্তীতে রাইডে শুধু মজাই নিতে পারি, কোনো কষ্ট না হয়। তো সেই ক্ষেত্রে চলো আগে তো ছাপাছাপ করে টায়ারটা চেঞ্জ করি, এমআরএফ এর শোরুমে যাই, তারপরে আবার কথা হচ্ছে তোমাদের সঙ্গে। তো ফাইনালি গাইস চলে এসেছি এমআরএফ এর শোরুম, আর একটুখানি জাস্ট। তো একটা জিনিস বলি তোমাদের, অনেকের ইচ্ছা করে এদিক ওদিক খরচা করতে, আর আমাদের রাইডারদের না সবসময় মজা লাগে গাড়ির পেছনে যদি কোনো টাকা খরচা করি। তো দেখা যাক এমআরএফ এই টায়ারটা এখানে অ্যাভেলেবেল আছে কিনা, থাকা তো উচিত।
তো এখন ফাইনালি গাড়ির টায়ার চেঞ্জ করার সময় চলে এসেছে। গাড়ির টায়ার চেঞ্জ করছে দাদা এখানে আমাদের। যে টায়ারটা লাগছে সেই টায়ারটা দেখাচ্ছি তোমার। এই যে টায়ারটা, ভাই সাব সেই লাগছে, গাড়ির লুকই চেঞ্জ হয়ে যাবে গো নতুন টায়ারটা। আর এই যে গাড়ি, এখন গাড়ির লুকটা কিছু এমন, টায়ার নেই এখানে, টায়ারের জায়গায় এইটা দিয়ে দাঁড় রেখে দেওয়া হয়েছে। তো ভেতরে অ্যালয়তে টায়ারটা ফিট করা হচ্ছে, দেখাচ্ছি তোমাদের। এখানে দেখো পুরো মেশিনে টায়ারটাকে ফিক্স করছে, টায়ারটাকে খুলছে আগে টায়ারটাকে না, দেখো ফুল অন মেশিন দিয়ে টায়ারের এই অ্যালয়টাকে আলাদা করছে। এই অ্যালয়টা চেঞ্জ, মানে অ্যালয় থেকে টায়ারটা খুলে তারপর এই অ্যালয়তে আবার নতুন টায়ারটা এইভাবেই রাখা হবে, পুরোটা machine. At last tyre fixed করা হয়ে গেছে অ্যালয়তে। এখন টায়ারটা গাড়িতে লাগছে, দেখো কাকু লাগিয়ে দিচ্ছে আমাদের দাদা। গাড়ির লুকটাই পুরো চেঞ্জ হয়ে গেল টায়ারটাতে। এখন মোবিলটা চেঞ্জ করে নিচ্ছি, মোবিলটা ফুল ড্রেন হচ্ছে, কারণ লং যাবার আগে সবসময় মোবিলটা সবার আগে দেখতে হবে। তো বা গাড়ির মোবিলে এই মোবিলটা ইউজ করি, মতুল, দেখে নাও 51 10W40, এটাই ঢালবো। মোবিল ড্রেন করা কমপ্লিট, এখন মোবিলটা রিফিলিং করবো, গাড়িটাকে ধোয়াবো, চেন লিপ করবো। চলো দেখতে থাকো পুরো ভিডিওটা। So finally guys, all total কাজ গাড়িতে কমপ্লিট। গাড়িতে মেনলি একটাই কাজ ছিল, যেটা হলো সামনের টায়ারটা চেঞ্জ করা, যেটা খুব দরকারি কাজ ছিল, কেন আমার আগের টায়ারটা পুরোটা প্লেন হয়ে গেছিলো, আর বর্ষার সময় চাকা এত লং যাবো স্কিড করতেই পারতো, তো সেই কারণে রিস্ক না নিয়ে টায়ারটাকে চেঞ্জ করে ফেললাম। আর যেমন দেখলে মোবিলটাকে সবসময় লম্বা রাইড যাওয়ার আগে, লং রাইড যাওয়ার আগে মোবিলটাকে ফেলিয়ে দেওয়া উচিত, মোবিল চেঞ্জ করে ফেললাম। আর টুকটাক ছোট্ট ছোট্ট কাজ বাকি আছে, চেনটাকে ওয়াশ করে লিউব করা, যেটা তোমাদের আগেও আমি ভিডিওতে দেখিয়েছি কীভাবে করতে হয়। আর আমার ওই লিউব নিয়ে শর্ট ভিডিও আছে, আমি কোন লিউবটা ইউজ করি আমি ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, চেক করে নিও। তো কিছু টেকনিক্যালি টিপস তোমাদের দেবো, যেটা তোমরা যদি লং রাইড করো সেটা তোমাদের কাজে লাগবে। সেটা হলো সবার আগে যাওয়ার 2-3 দিন আগে গাড়ি পুরো চেক আপ করে নেওয়া, গাড়ির ইনিশিয়ালি কি কি খারাপ রয়েছে বা তুমি এতদিন চেঞ্জ করোনি, নষ্ট হচ্ছে, চেঞ্জ না করে চালাচ্ছিলে এতদিন, বাট লম্বা রাইড বা লং রাইড যাওয়ার আগে সেটা চেঞ্জ করে নেওয়া দরকার কিনা, নিজের যেই গ্যারেজ বা শোরুম দিয়ে গাড়ি সারাই করো বা ঠিক করো, সে তাদের জিজ্ঞেস করে নেওয়া। তো আমার ইনিশিয়ালি এখন কিচ্ছু করতে হলো না, শুধু টায়ারটা চেঞ্জ করতে হলো, মোবিল চেঞ্জ করতে হলো, আর চেন লিউব তো আমি আমার ঘরেই করি, কারণ আমার বাইক সম্বন্ধিত কাজ বা বাইক পরিষ্কার করতে আমার আগাগোড়াই ভাল লাগে। তো এই ক্ষেত্রে এই ভিডিওটা ছিল রাইডের আগের ভিডিও, যে গাড়িতে আমি কি কাজ করলাম না করলাম, গাড়িতে কি কি কাজ করা দরকার সেই ইনফরমেশানগুলো তোমাদের দিলাম। আর ট্রিপ লম্বা আমাদেরটা গ্রুপ রাইড বলতে পারবো না, গ্রুপ তাও as usually single solo ride না, গ্রুপ রাইডই বলতে পারো, কারণ আমাদের সঙ্গে আমার গাড়ি এছাড়াও আরও দুটো গাড়ি যাবে। তো তখন কিছু টিপস তোমাদের দিয়ে দেবো যে কীভাবে গাড়ি চালানো উচিত, কতটা স্পিড মেনটেন করা বা ডিস্টেন্স মেনটেন করা উচিত, ঠিক আছে। আর একটা সবচেয়ে বড় জিনিস যেটা আমার খুব কষ্ট হবে ওটাকে করতে, বাট করতে হবে যাওয়ার আগে, কেন ওয়েদারটা দেখো, এখনের আকাশটাকে চেক করো, শুধু পুরো কালো হয়ে গেছে, যখন তখন বৃষ্টি নামে। তো এই ওয়েদারকে ঘাড়ে করে নিয়ে যাচ্ছি আমরা রাইডে, তো সেইখানে অনেক কিছু মাথায় রেখে বেরাতে হবে, অবভিয়াসলি একটা রেনকোট ক্যারি করতে হবে, সেই ইনফরমেশানগুলো আমি পরে দিয়ে দেবো। যেটা এখন ইনিশিয়ালি আমার আর লাস্ট করানোর বাকি, ওটা হল করার বাকি, করানো না, ওটা হলো এই যে ল্যামিনেশনটা আমার মারা রয়েছে, এই ল্যামিনেশনটাকে আমাকে তুলে দিতে হবে, কেন এটার জন্য অনেকটা লাইট আটকে যায়, আর আমার ফগ লাগানো নেই, আমি ফগ ইনস্টল করিনি, তো সেই কারণে এটা লাইটে পাওয়ার প্রচুর বেশি ইনস্টল করার দরকার নেই, বাট এটাকে তুলে দিতে হবে। কষ্ট তো খুব হচ্ছে, বাট তুলতে তো হবেই, কিছু করার নেই। তুলে নিয়ে এটাকে আবার লাগিয়ে দেবো। গ্রুপ রাইডের আগে এটাকে আমাকে তুলতেই হতো, কিচ্ছু করার নেই। সেট স্টিকারটা উঠবে তো? আরে ইয়ার, স্টিকারটা যদি না ওঠে পুরো কালারটা বাজে হয়ে যাবে। জানি না এটা কিভাবে উঠবে। সেট বে, এটা হিট দিয়ে তুললে ভালো হতো, নিজে না তুলে, কিন্তু কিচ্ছু করার নেই। এখন আমার আজকেই লাস্ট ছুটি, একদিনে আমি এত কাজ করাতে পারতাম না, তো সেই ক্ষেত্রে আমাকে এটা নিজে নিজেই করতে হচ্ছে। এটাকে ভালো মতন পুছে পুরো পরিষ্কার করে ফেলতে হবে। দেখছো কেমন একটা স্টিকারের স্টিকি ভাব হয়ে গেছে এটাতে। খুব কষ্ট হলো, বাট কিচ্ছু করার নেই, এটাকে আমাকে করতেই হতো, তো করে নিলাম। এটা উঠে যাবে, জাস্ট কেরোসিন তেল দিয়ে বা কোনো একটা স্প্রিট দিয়ে বা কলিংস দিয়ে পুছলে এটা উঠে যাবে।
চলো then we ready the ride. তো চলো tata, good bye, take care, সবাই ভালো থেকো। আর অবভিয়াসলি কমেন্ট করে জানি, আমি জানি গাড়িটা নোংরা হয়ে রয়েছে, গাড়িটা <laughs> যেখানকার যাবো সেখানকার দেখতে হবে গাড়িটা পুরো আজকে এখন গিয়ে ধোবো, চেন লুপ করবো। তো ইনিশিয়ালি টুকটাক কিছু কাজ রয়েছে, ওই কাজগুলো নিজের হাতেই করতে ভালোবাসি, তো নিজেই করবো। তো চলো tata, good bye, take care, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর বাড়ির সবাইকেও ভালো রেখো। তো চলো দেখা হচ্ছে আবার কোনো রাইডের ভিডিওতে। টাটা।